আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আজ অনেকদিন পর একটা ভিডিও দেওয়ার চেষ্টা করলাম। আমি এখন দাঁড়িয়ে আছি সুরমা নদীর পাড়ে। আপনারা দেখতেছেন আমার পিছনে একটা শত বছরের একটা গাছ আছে। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এই গাছটি আসলে শত বছর বললে কম হবে, অনেক অনেক বছর থেকে আমরা ছোটোবেলাতে দেখতেছি এবং আমার দাদারা অনেক যারা এই গাছে সবাই দেখছে। কিন্তু এই গাছটির একটা বিশেষত্ব হচ্ছে, আমি আপনাকে দেখানোর চেষ্টা করতেছি, এই গাছটির সব শিকড় কিন্তু সুরমা নদীতে গিয়ে অবস্থান করছে। কিন্তু এই গাছটি কিন্তু আমি আপনাদের কিভাবে বোঝাবো যে এই গাছটি হচ্ছে গিয়া দিঘিরপাড় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশে। আর এই গাছটি প্রত্যেকটা শিকড় কিন্তু সুরমা নদীর বুকে অবস্থান করছে। আপনারা দেখতেছেন অনেক অনেক ভিতরে মনে হবে। দেখেন কিন্তু এই শিকড়গুলো মনে হচ্ছে এটা ডালের মতো, কিন্তু অনেক শক্ত। আমি দাঁড়িয়ে আছি কিন্তু সেই শিকড়ের উপর, অনেক উপরে। আসলে এই গাছটা দেখেন কত বড়, ওর অবস্থান কত বড় দেখেন, অনেক অনেক উপরে দেখেন। এটা হচ্ছে সুরমা নদী। আপনারা হয়তো সুরমা নদী সম্পর্কে অনেকে জানেন। এই সুরমা নদী অনেকের বাড়িঘর সবই ভেঙে নিয়ে যায়, কিন্তু আমার যতটুকু মনে হয় এই গাছের শিকড়ের কারণে এই স্কুলটা এখনও ঠিকই আছে, না হলে কিন্তু এই স্কুলটা কবে যে এই সুরমা নদীর বুকে চলে যেত। গাছটা কিন্তু ওইদিকে আমি দেখানোর চেষ্টা করি, কিন্তু পানির মধ্যে কীভাবে শিকড়গুলো অবস্থান করছে দেখেন, দেখলে অনেকটা ভয় করে। আমি ওইদিকে যাচ্ছি, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন, আমি কিন্তু নামার চেষ্টা করতেছি, দেখি, কিন্তু ভয় লাগতেছে, যদি পড়ে যাই তাহলে আমি শেষ। দেখেন, এই দেখেন আমি আছি এখানে, আমি আছি এখন সুরমা নদীর মাঝে। কারণ শিকড়গুলো যেহেতু সুরমা নদীর মাঝে অবস্থান করছি, আমি কিন্তু সেই সুরমা নদীর মাঝখানে অবস্থান করতেছি। আর এটা হচ্ছে কি আমাদের সিলেট জেলা কানাইঘাট থানার একটি প্রাথমিক বিদ্যালয়। এটা হচ্ছে কি দিঘিরপাড় প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়ে পাশে হচ্ছে এই গাছটি। এই গাছটি যতটুকু আমরা জানছি শত বছর হচ্ছে বেশি হবে কিন্তু এই গাছটির বয়স। আমি একটু দূর থেকে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই দেখেন গাছ, একদম সুরমা নদীর পাশে, একদম সুরমা নদীর পাশে। এটা হচ্ছে কি দিঘিরপাড় প্রাথমিক বিদ্যালয়। আর এই হচ্ছে এই গাছটি। আমার যতটুকু মনে হয় এই গাছটির কারণে এই স্কুলটি এখনো টিকে আছে, না হলে কিন্তু এই সুরমা নদী কিন্তু এদিক দিয়ে কিন্তু অনেকটা বাঙ্গন, নদী বাঙ্গন যেটা বলে, কিন্তু এদিকে ভেঙে ভেঙে কিন্তু যাচ্ছে। সেই বাঙ্গার কারণে এই গাছ করে থাকার কারণে কিন্তু এই পাশে অনেকটা মানুষ নিরাপদে আছে আমার যতটুকু মনে হয়। আর যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর শেয়ার করে দিবেন। আর আপনারা কীরকম ভিডিও চান আমাকে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি চেষ্টা করবো আপনাদের পছন্দের ভিডিওগুলো দেওয়ার জন্য।